কথা বলবো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি রংপুর লালবাগ rail crossing য়ে। তো কি দেখুন কি ভয়াবহ অবস্থা। একটি train আসছে, এই মুহূর্তে একটি অটোরিকশা ক্রসিংয়ে আটকে গেছে।
আরে মামা তাড়াতাড়ি আউট লাগি যাবে তো। যে লাইনে লাগাইতে আছে সেই লাইনে আটকে যাচ্ছে।
ট্রেনটি দেখা যাচ্ছে, তারপরেও সে তার ধৈর্য ধরতে পারল না, অবশেষে পিছিয়ে গেল। কি রিক্সা রিক্সা মানুষ পারাপার তো চলছে।
মানুষের বিড়ম্বনা আর একটু টেলি ধরবো, ধৈর্য নাই।
ভিউয়ার্স দেখুন, ট্রেনটি দেখা যাচ্ছে। 5 মিনিট 2 মিনিট মানুষের সহ্য হচ্ছে না আমাদের বাঙালিদের। সারা বাংলাদেশে কয়েকদিন পরপরই পেপারে, ফেসবুকে, টিভি চ্যানেলে দেখা যায় rail ক্রসিংয়ে দুর্ঘটনা, মানুষ মারা যাচ্ছে তাড়াহুড়া করে rail crossing পার হওয়ার জন্য।
গাড়ি যখন আসবে তখন কিন্তু এখান দেখা যাবে, জন্য আগাআগি করিও না।
তারপরও আমরা শিক্ষা লাভ করতে পারছি না, আমাদের ধৈর্য নেই। লোক পারাপার তো নিয়মিত চলছেই। অটোরিকশাটি আটকে গিয়েছিল, তারপরেও দেখুন বিপদ সীমানার মধ্যে সে বেরও হতে পারছে না, আবার এদিকেও আসতে পারছে না। যদি বাই চান্স ডান বাম হয় তবে কিন্তু রক্ষা নেই। দেখুন ট্রেনটি দেখা যাচ্ছে, তারপরে মানুষের পারাপার চলছে। আমাদের 2-3 মিনিট ধৈর্য ধরার ক্ষমতা আমাদের নেই।
train কি আসছে, ধৈর্য হচ্ছে না, মানুষের কোনো ধৈর্য নাই। মালটা খুব জোরে আসছে রে, বাপরে বাপ, সেই রকম জোরে আসতেছে রে।
সময়ের মূল্য অনেক বেশি জীবনের চেয়ে। কথাটা এখন উল্টো হয়ে গেছে আর কি, জীবনের মূল্য সময়ের চেয়ে বেশি, কিন্তু এখন সময়ের মূল্য জীবনের চেয়ে বেশি।
ক্রসিং এ কি জোরে আসতেছে দেখো,
তো আমরা কবে শিক্ষা লাভ করব?
যাবে রে।
আমরা আমাদের দুর্ঘটনার জন্য আমরাই দায়ী। আসুন একটু সজাগ হই। তো ভিউয়ার্স, আজকে সামান্য এই ভিডিওটি দেখালাম। তো আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।